নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আবারও চলে এসেছি আমি আর বরিয়াদা, এবং এই মুহূর্তে আমরা আছি Old Trafford এ, যেখানে আগামী পরশু অর্থাৎ 23শে জুলাই থেকে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টেস্ট।
आप जाइए, कोई प्रॉब्लम नहीं है, करने दीजिए।
এই মুহূর্তে ভারতীয় দল
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই কর। ও আমাদের বন্ধুরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, যেটা বলছিলাম যে অবশ্যই কিন্তু আমরা এই জায়গাটায় দাঁড়িয়ে কেন আমরা শোটা করছি, এর একটা বিশেষত্ব আছে, জানেন তো। এই যে পেছনে যে সিঁড়িটা দেখছেন Old Trafford এর, এটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাওয়ে টিমের ড্রেসিং রুমের সিঁড়ি। এবং এখানেই 2019-এর বিশ্বকাপে ভারতীয় দল হেরে যাওয়ার পর মহেন্দ্র সিং ধোনিকে আমরা দেখেছিলাম মায়ুস মহেন্দ্র সিং ধোনি একা একা নিবিড়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। বরিয়াদা, তোমার শেষবারের জন্য এক্স্যাক্টলি যদি তুমি একটু যদি স্মৃতি রোমন্থন করো।
শেষবারের জন্য। প্রথম কথা, লোকে ভাবছে আমি আবার দেবাশিসের কাছে পৌঁছে গেলাম কি করে, কালকেই তো কলকাতায় ছিলাম, বাস প্যাসেঞ্জারই হয়ে যাচ্ছে ব্যাপারটা। বাট ভালো লাগলো ওর কাছে এসে এদের সাথে মিলে আবার। জাসপ্রীত বুমরা এক্ষুনি ওর সাথে খুনসুটি করছিল যে আরে মশাই, এখানে ম্যানচেস্টার সিটি আর ইউনাইটেড, আপনি সেই জ্যাকেটটা পরেননি, আর আপনারা দেবাশিসের অনেক শো রেভ স্পোর্টসে দেখবেন ম্যানচেস্টার ইউনাইটেড পরে, তো এখানে এসে ম্যানচেস্টার ইউনাইটেডটা পড়লো না কিন্তু। এনিওয়ে, ও যেটা জিজ্ঞেস করলো আমাকে, এখনও না জল জল করছে চোখের সামনে পুরো ওই ঘটনাটা। আমরা এখানে দাঁড়িয়ে এখানে বসে আমি বিরক্ত হয়ে গ্যালারিতে নেমে এসেছিলাম যে যদি ভারতের ইয়েটা চেঞ্জ হয়, তেন্ডুলকারের সাথে বসে একসাথে খেলাটা দেখছিলাম, কারণ ওরা আমার শো করার কথা। এখানে রবি, এখানে রোহিত শর্মা, এখানে বিরাট, পুরো টিম। ধোনি লাস্টবারের মতন আউট হলেন, মার্টিন গাপটিল ওইখান থেকে ছুড়লো, আউট হলেন, হাঁটতে হাঁটতে বেরিয়ে এলেন, যেখানে রোহান দেখাচ্ছে আপনাদেরকে, ওইখানের থেকে ছুড়লো, ডিরেক্ট উইকেটে লাগলো, মহেন্দ্র সিং ধোনি মাথা করে, হয়তো জলও ছিল, লাস্ট টাইমের জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে হাঁটতে হাঁটতে এইখান দিয়ে বেরিয়ে এসে এই সিঁড়ি দিয়ে, যেটা দেবাশিস দেখাচ্ছে, শেষবারের মতো ওপরে উঠে গিয়েছে।
এবং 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 বরিদা, এই জায়গাটাই ছিল ফটোগ্রাফার্স এরিয়া, এখানেই আমি বসেছিলাম। এবং এই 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 জায়গাটা হচ্ছে এক্স্যাক্টলি এখানে এই যে পেছনে রোহন যে জায়গাটা দেখছো, এটাই হচ্ছে ফটোগ্রাফারদের জায়গা ছিল।
এখানে বিরাটের সাথে আমার ছবি আছে, তোর ছবি আছে।
এবং একটা মানে জাদেজা ধোনি যতক্ষণ ছিল,
ওই ম্যাচটা না মন থেকে ভোলা যায় না, জানেন। মানে ওই ম্যাচটা 10 রানে 3, এটা কীরকম একটা, মানে এখন ওই বিরাট কোহলির আম্পায়ার্স কল, বিরাট কোহলির এখানে ব্যাট বলটা লাগলো, উনি মাথা নাড়তে নাড়তে আম্পায়ার্স কলে গেলেন, অ্যান্ড বলটা ঠিক the top, Trent Boult top of stumps. তো আমি তারপরে সেই রাত্রিরে, আমার মনে আছে, তুমি মনে আছে তোমার, আমি সেম হোটেলে ছিলাম র্যাডিসনে।
রাইট রাইট
আমি অ্যাকচুয়ালি একদিন এক্সট্রা ছিলাম, আমি এখান থেকে বার্মিংহাম চলে গেছিলাম ইংল্যান্ড অস্ট্রেলিয়া দেখতে। সন্ধ্যেবেলা বিরাটের সাথে আমার ম্যাসিভ অনেকগুলো মেসেজ এক্সচেঞ্জ হচ্ছিলো। শুনে আমি বলছিলাম, আমি ভেবেছিলাম এমন একটা দিন আসবে যে যেখানে 10-3-এ আমি মাঠে নামবো, টিমকে 100 করে জিতিয়ে দিয়ে ওয়ার্ল্ড কাপের ফাইনালে তুলবো। আজ সেই দিনটা ছিল। বাট মেবি আমি খেলাটাকে বেশি টেকেন ফর গ্রান্টেড করে নিচ্ছিলাম। আমি টেকেন ফর গ্রান্টেড করে নিচ্ছিলাম। বাই the এখন আপনারা দেখছেন ইংল্যান্ডের অনেক খেলোয়াড় এখান থেকে যাচ্ছেন, বাট ওই যে কষ্টটা না, ওই কষ্টটা, রবি শাস্ত্রী চুপ, কোনো কথা বলছেন না।
না।
রবি শাস্ত্রী এত কথা বলেন।
এবং রোহিত শর্মা একা একা বসেছিল, মানে 5টা সেঞ্চুরি করেছিল ওই ওয়ার্ল্ড কাপে, he was in incredible form.
রোহিত তোমার মনে আছে বল নিয়ে? না না, ওই বল নিয়ে।
এবং
সো আমি ওকে বললাম রোহিতকে যে এরম বল নিয়ে এরম নাচাচ্ছিল যে 5টা 100 well played. He said, "किस बारे में?" So I said, 500. He said, "किस बारे में? जो ट्रॉफी के लिए खेल रहा था वो तो दूसरा ड्रेसिंग रूम में है, तो 500 का मतलब क्या है? आप लोग ये इंडिविजुअल अचीवमेंट सेलिब्रेट करना बंद कर दीजिए।" That was Rohit Sharma. একলা বসেছিল, 5টা 100, আনবিলিভেবল ফর্ম। যে ম্যাচটা ম্যাটার করে সে ম্যাচে করতে পারেননি। ওয়াজ মানে কি বলবো, heart broken, heart wrenching loss for India. One of the, আমার দেখা one of the most painful losses. By আমি এখনও বিশ্বাস করি ওই বৃষ্টিটা না হলে ম্যাচে যেতাম।
Exactly, that was a matter of one, এক মানে আধ ঘন্টার একটা স্পেল ওই।
ওই বৃষ্টিটা পরের দিন যদি ম্যাচটা না হয়, ওই দিন 240-এর চেজ হয়ে যায়, ইন্ডিয়া ম্যাচটা নিয়ে নেয়। মাইকেল ক্লার্ক আর আমি ওই র্যাডিসনের সামনে থেকে শোতে এক কথা বলেছিলাম, ইন্ডিয়া ম্যাচটা নিয়ে নেবে যদি বৃষ্টিটা না হতো।
রাইট।
যে কারণে বলা হয় ম্যানচেস্টারকে রেনচেস্টার, বাট সেটা হচ্ছে কপাল।
অবশ্যই আমরা ফিরে আসবো এই টেস্ট ম্যাচের নিরিখে। আপনারা জানেন যে এই মুহূর্তে ইন্ডিয়া কিন্তু 1-2-এ পিছিয়ে, কিন্তু প্রবলেম অফ প্লেন্টি বলবো। বড়িয়াদা, যদি একটু আমরা এইদিকে চলে আসি, কেন রোহন আমাদের বলছে একটু চলে আসছে, কেন যেহেতু আমরা ইংল্যান্ডের ড্রেসিং রুমের একদম সামনে, ইংল্যান্ড প্লেয়াররা এক্ষুনি চলে আসছেন। তো অবশ্যই বড়িয়াদা যেটা বলবো যে এই টেস্ট ম্যাচের নিরিখে প্রবলেম অফ প্লেন্টি, অনেক সমস্যা, অনেক চিন্তা। আর্শদীপ সিং আপনারা জানেন ইতিমধ্যেই চোটের জন্য বাইরে, অন্তত নেক্সট দুটো টেস্ট ম্যাচে আদৌ তাকে পাওয়া যাবে কিনা। আকাশদীপ সিং তার একটা নিগেল আছে, আজকেও দেখা গেল কিন্তু একটা ফিটনেস ট্রেন্ড একটা টেস্ট হলো তার, কিন্তু বোলিং করলেন না। এটা কতটা চিন্তার বিষয়?
খেলবে না। আমি যেভাবে দেখলাম, RevSportz থেকে টুইটও করেছি, এরপরে যদি খেলেন আমি অত্যন্ত সারপ্রাইজড হব। তুমি ধরো এটা সিঁড়ি তো, এই দুটো সাইড ধরে দুটো পা ফেলে নামছিল। কোনো মানুষের যদি যন্ত্রণা না থাকে, আজকে তুমি কিভাবে নামবে? তুমি এভাবে নামবে।
নর্মাল হাঁটবো, হ্যাঁ।
আর সরে যাও একটু পিছন। তো ধরো এটা সিঁড়ি, ও দুধার এরম ধরছে, দু হাতে দুধার এরম ধরছে, জয়েন্ট দুটো পা একসাথে ফেলছে। এবার তার মানে কি পা তুলতে অসুবিধা হচ্ছে, তবে না এটা করছে, না হলে দুটো দিক ধরছে কেন?
হ্যাঁ,
তো এমনি চলে যাবে হেঁটে, তুমি আমি নর্মাল চলে যাবো হেঁটে। ও দুটো ধাপ একসাথে ধরে এরকম এরকম করে নামছে এবং আমাদের কাছে ভিজুয়ালও আছে। যদি এরপরে খেলে আমি অন্তত খুব সারপ্রাইজড হব এবং সেটা একটা রিস্ক বা ইঞ্জুরি অ্যাগ্রাভেট করার চান্স থেকে যায়। রিস্কটা নেওয়া উচিত নয়।
তাহলে কাকে খেলানোর কথা তুমি ভাবছো, কাকে দেখছো তুমি? Will it be Anshul Kamboj নাকি প্রসিদ্ধ কৃষ্ণা?
তুমি তো আমায় বললে প্রসিদ্ধ কৃষ্ণা খুব ফুল টিল্টে বল করছে, তোমারই কথায়। Anshul Kamboj has the ability to swing the ball. Will they give him a debut?
সিরাজ এবং জাসপ্রীত দুজনেই খেলবে। আমরা এক্ষুনি জাসপ্রীতের সাথে যে কথা বলবো, জাসপ্রীত তো পরিষ্কার সেন্টার উইকেটে বল করছিল, আমরা অনেকক্ষণের ভিজুয়াল নিলাম, জাসপ্রীত সেন্টার উইকেটে বল করছিলেন, মর্নেকে নিয়ে আলাদা চলে এলেন। সো জাসপ্রীত, সিরাজ এর সাথে Anshul Kamboj খেললে খারাপ হয় না, কারণ এই যে ওয়েদারটা দেখো, প্রত্যেক দিনই অ্যাকচুয়ালি এরম ওয়েদার থাকবে, 19-14, 19-15, 20-15। আমরা রোহন আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন ক্লাউড কাভার, একটু বৃষ্টি হয়তো হবে। So it will not be a bad weather for anyone who swings the ball. Not so much Prasidh Krishna, but more Anshul Kamboj.
Right,
Shardul Thakur comes into the play.
Very much.
Big time, Shardul Thakur for Nitish Kumar Reddy becomes a big possibility on this wicket. So this is an interesting selection. আমার মনে হয় শার্দুল ঠাকুর সার্টেনলি খেলবেন। আমি এখনও কুলদীপ যাদবকে দেখছি না, because এত বৃষ্টিতে you don't see this wicket becoming a turner, যে এমনই ভিজে এমনই বৃষ্টি। কালকে আমি যখন রাত্রিরে এসেছি তখনও বৃষ্টি হচ্ছে। আমি এয়ারপোর্টে, ইনফ্যাক্ট অদ্ভুত মজা, এয়ারপোর্টে বৃষ্টি হচ্ছে, তোমাদের হোটেলের সামনে এসে দেখলাম বৃষ্টি নেই, এয়ারপোর্টের সামনে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমি যখন বেরিয়েছি ওই এমিরেটসের গাড়িটার অবধি যাবো, ওখানে ভিজে গেছি। সো এরকম ওয়েদারে I do see Shardul Thakur becoming a big chance. I do see Anshul Kamboj also having a chance.
তো বরিয়াদার যে প্রেডিকশন, শার্দুল ঠাকুর এবং Anshul Kamboj দুজনকে দিচ্ছে। আরেকটা অ্যাটলিস্ট আরেকটা স্বস্তির খবর অন্তত ইন্ডিয়ান ক্যাম্পে যে ঋষভ পান্তের কিন্তু আঙুলের চোট কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে।
একদম ঠিক,
আজকে he was seen batting, একদম উইকেট কিপিংও করেছে, ব্যাটিংও করেছে।
wicket keeping করছিল, উইকেট কিপিং করছিল। একটা কথা বল, আমি দেখলাম যশস্বী জয়সওয়াল আবার স্লিপে ফিল্ডিং করছে।
এক্স্যাক্টলি।
আমি দেখলাম আমাদের কাছে ভিজুয়াল আছে, যে ভিজুয়াল আছে যে আপনারা দেখতে পাবেন যে যশস্বী জয়সওয়াল আবার স্লিপে ফিল্ডিং করছিল।
হ্যাঁ, সবার কাছে।
তার মানে নীতিশ রেড্ডির বদলে আবার ওরা যশস্বী জয়সওয়ালকে।
রাইট,
বাট ইন্টারেস্টিংলি গালিতে সাই সুদর্শন ফিল্ডিং করছিলেন, তার মানেটা কি?
এক্স্যাক্টলি। না, আমার মনে হয় না, আমার
হয়তো এমনি করছিলেন, বা এই তো আমাদের বন্ধু ওখান দিয়ে যাচ্ছেন, ওনাকে এখন কিছু বলা যাবে না এখানে কে।
কিন্তু আমার মনে হয় বরিয়াদা যে do you see a chance for Dhruv Jurel, মানে কোনো কারণে?
সো নো, ঋষভ পান্তের ইঞ্জুরিটা যদি অ্যাগ্রাভেটেড হতো বা ঋষভ পান্তের ইঞ্জুরিটা যদি প্রবলেম্যাটিক হতো তাহলে ধ্রুব জুরেলকে দেখতাম। বাট আমি ঋষভ পান্তকে আজকে যেভাবে দেখলাম, ফিল্ডিং করতে দেখলাম বা কিপিং করতে দেখলাম, বা তুমি ব্যাটিং করতে দেখলে, আমি এইখানে লাইভ করছিলাম তখন, I don't see Dhruv Jurel.
হ্যাঁ, তোমার প্লেইং ইলেভেন কি হবে?
মানে এর জন্য আমার খারাপ লাগছে, এর জন্য আমার খারাপ লাগে কুলদীপটা।
তোমার প্লেইং এক্স্যাক্টলি কুলদীপ যাদবের জন্য সত্যিই খারাপ লেগেছে, কিন্তু তোমার প্লেইং ইলেভেন কি হতে পারে?
দেখো ব্যাটিংটা তো is more or less certain, Jaiswal, Rahul, তিনে Karun. I am going with Karun, gets one more chance, more after seeing যে সেকেন্ড স্লিপে ফিল্ডিং করছে, অ্যাবসলিউটলি শিওর। কারণ হয়তো কে এল রাহুলের জায়গায় ফিল্ডিং করছিল ওখানে, KL Rahul was second slip Lords, আজকে Karun was second slip, Shubman was first. So Karun 3, 4 is obvious Gill, 5 Pant, 6 Jadeja, 7 Sundar, 8 Shardul, 9 Bumrah, 10 Siraj, 11 Kamboj. আলাদা হবে হয়তো, Kamboj is a better batter, বুমরার জায়গায় কম্বোজ, তারপরে বুমরা আর সিরাজ। That's my team. So Akash Deep gets replaced by Kamboj, Nitish Reddy gets replaced by Shardul Thakur are my two changes.
That's the two changes. কিন্তু বরিদা, বিফোর we end, অবশ্যই এই উইকে এই মাঠের যদি কথায় যদি আমরা আসি, India hasn't won a test match here, কেননা 9টা টেস্ট ম্যাচ হয়েছে এখানে, 5টা ড্র, 4টে হেরেছে। এবারে কি দেখছো, এজবাস্টন আমরা করে দেখিয়েছিলাম, এজবাস্টনও কিন্তু এরকমই ছিল, এজবাস্টন আমরা একবারও জিতিনি। এবারে কি মনে হচ্ছে?
চান্স আছে। দেখো, Lords we should have won, Lords এখনও খচখচ করছে। Lords we should have won, every test match we should have won. মানে আমরা জেতার জায়গায় চলে গেছি, সেখান থেকে ম্যাচটা বেরিয়েছে। Leeds we should have won, Birmingham আমরা জিতেছি, Lords we should have won every day of the. তুমি যদি 15টা সেশন দেখো না, 13টা ইন্ডিয়া জিতেছে।
এক্স্যাক্টলি।
13টা session India has played better or close, and yet you have not won the game. India has a chance, big chance, major chance.
তো বরিয়াদা যেটা বলছেন যে India has a chance, I also do believe.
বলতে বলতে
আর বলতে বলতে দেখুন ঋষভ পন্থ আমাদের পেছনে ঠিক যাচ্ছে, এইসবে নেটস করলো, নেট শেষ করে এলো এবং আমার ধারণা ও একবার উইকেটটাও দেখে নেবে, উইকেটটাও একবার দেখে নেবে।
ওর সাথে যদি এখান দিয়ে যায় তাহলে আমার সাথে গল্প।
এবং এটাই আশা করব যে ইন্ডিয়া একটা এই টেস্ট ম্যাচটা যদি জিততে পারে এবং এই সিরিজ যদি সমতা ফেরাতে পারে, নাথিং লাইক it. আপামর ভারতীয় ক্রিকেট প্রেমীরা এটাই চাইবে। তবে ডেফিনেটলি কাজটা কঠিন, because England will have their tails up, কেননা তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টেস্ট ম্যাচ জিতেছে অ্যাট লর্ডস 22 রানে। তো অন that note বরিদা অসংখ্য ধন্যবাদ, বরিয়াদা আমাদের সঙ্গে যোগ দিয়েছে এবং এখন শেষ অবধি থাকবে till the end of Oval test match. তো এখন এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং যাবতীয় আপডেটের জন্য দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটু লাইক শেয়ার করে দিন। অন that note আমি দেবাশিস সাইন অফ করছি Old Trafford থেকে, ধন্যবাদ। চলো।